স্বাগতম সবাইকে আজকে W W E Friday Night SmackDown highlights-এ। আজকের শো হয়েছে ফ্রান্সের Lyon শহরে এলডিএলসি অ্যারিনাতে, আর এটা হলো ক্ল্যাশ ইন প্যারিসের ঠিক আগে শেষ SmackDown. পুরো শো ভরে উঠেছিল উত্তেজনা, চমক আর শিহরণে। চলো একে একে দেখে নিই আজকের রাতের সব বড় মুহূর্ত। শুরুর মুহূর্তেই হাজির হয় loganpaul। সে ঘোষণা দেয়, wwe এত বড় হওয়ার পেছনে পুরো কৃতিত্ব তার। আমি ডাব্লিউডাব্লিউইকে নেটফ্লিক্স আর ইএসপিএনে এনেছি, আমি এই ব্র্যান্ডকে কুল বানিয়েছি। দর্শকরা তখন শুরু করে শোরগোল আর বু। ঠিক তখনই বাজে জন সিনার মিউজিক। এরিনা কেঁপে ওঠে সিনা সিনা চ্যান্টে। সিনা একেবারে শান্তভাবে রিঙে উঠে লোগানকে বলে, তুই আসলেই একজন অনুকরণকারী, একটা কপি। আরেকটা বড় মুহূর্ত, সিনা একটা ছোট্ট ভক্ত শিশুর কাছে গিয়ে তার অতীতের ভুলের জন্য ক্ষমা চাইল। ভক্তরা দাঁড়িয়ে হাততালি দিল। আর শেষে সিনা লোগান পলকে সবার সামনে বলে বসল, "You're just dickhead." এরপর রিংয়ে আসে শার্লেট ফ্লেয়ার আর অ্যালেক্সা ব্লেস। তাদের আসন্ন ম্যাচ নিয়ে প্রচণ্ড আত্মবিশ্বাস। শার্লেট বলে, আমি চোদ্দবার চ্যাম্পিয়ন, আবার প্রমাণ করব আমরা সেরা। অ্যালেক্সা যোগ করে, আজ কেবল শুরু, ক্ল্যাশ ইন প্যারিসের শেষ কথা আমরা বলবো। তারপর ডেবিউ ম্যাচে আসে কিয়ানা জেমস। সবাই ভেবেছিল সে দুর্দান্ত শুরু করবে, কিন্তু আশ্চর্য, Michin মাত্র কয়েক সেকেন্ডে তাকে হারিয়ে দিল। ঠিক তখনই রিংয়ে ঢুকে পড়ে জাপানি সেন্সেশন Giulia। সে নির্মমভাবে মিচিনকে আক্রমণ করে। দর্শকরা তখন একদম পাগল হয়ে গেছে। কেউ চমকে, কেউ চিৎকার করছে, কেউ আবার জুলিয়াকে বু দিচ্ছে। এরপরের ম্যাচ streetprofits বনাম কার্মেলো হেজ are themiz। ম্যাচটা ছিল বিদ্যুৎ গতির। ফোর্ডের হাই ফ্লাইং মুভস, ডকিন্সের পাওয়ার আর মিজের ধুরন্ধর চালাকি। শেষ মুহূর্তে কার্মেলো হেজ মিস করে তার ফিনিশার, আর তখনই মন্টেজ ফোর্ড একটা অসাধারণ ফ্রগ স্প্ল্যাশ। streetprofits জিতে যায়, আর এখন তারা নতুন number one contender tag team টাইটেলের জন্য। এইবার এলো রাতের সবচেয়ে প্রতীক্ষিত ম্যাচ, Sami Zayn versus solosikoa। ম্যাচের শুরু থেকেই সোলো দাপট দেখায়। স্যামি বারবার চেপে যায়, কিন্তু হার মানে না। মাঝপথে হস্তক্ষেপ করে জিমি উসো আর জেকব ফাটু। মনে হচ্ছিল স্যামির আর কোনো সুযোগ নেই, কিন্তু শেষ মুহূর্তে স্যামি জেইন একবার নয়, দুবার হেলুবা কিক মারল সোলোর মুখে, আর স্যামি জেইন হল নতুন ইউনাইটেড স্টেটস চ্যাম্পিয়ন। ম্যাচের পর ট্রিপল এইচ এসে স্যামিকে অভিনন্দন জানায় তার সিগনেচার ফিঙ্গার পয়েন্ট দিয়ে। পুরো এরিনা তখন দাঁড়িয়ে চিৎকার করছে, ওলে ওলে ওলে।
আরেকটা মজার মুহূর্ত, ক্যামেরা যখন কেভিন ওয়েন্সের রিয়াকশন নেয়, সে বলে, স্যামি এখন টপ ওয়ান, কিন্তু আমি এখনও ওকে ঘৃণা করি। বন্ধুরা, এই ছিল আজকে wwe Friday night smackdown-এর সব বড় মুহূর্ত। সিনা ভার্সেস লোগানের কথাযুদ্ধ, জুলিয়ার আক্রমণ, স্ট্রিট প্রফিটসের বিজয় আর সর্বশেষ স্যামি জেইনের অবিশ্বাস্য জয়ে নতুন ইউএস চ্যাম্পিয়ন হওয়া। এখন প্রশ্ন, ক্ল্যাশ ইন প্যারিসে কি ঘটতে চলেছে? অপেক্ষা করো, কারণ আসছে wwe ইতিহাসের আরেকটা নতুন অধ্যায়। ভিডিওটা ভাল লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, কারণ সামনে আসছে আরও দারুণ সব রেসলিং কন্টেন্ট যা আপনি মিস করতে চাইবেন না। তাহলে আজকের মতো বিদায়। See you next time, wrestling universe.